অব'শে'ষে দীর্ঘ ২৫ বছর পরে ফার্মগেটের ইংলিশ বিল্লালকে তার পরিবার নিতে এসেছেন, কিন্তু এখানে উচ্ছত জনতা সেই বিল্লালকে এক নজর শেষবারের মতো দেখার জন্য ভিড় জমিয়েছে। আপনারা হয়তোবা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন, আমি একটি ভিডিও পোস্ট করার পরে অব'শে'ষে দীর্ঘ ২৫ বছর পর তাদের সেই ইংলিশ বিল্লালের আত্মীয় স্বজনকে পাওয়া গেল। আজ এই ইংলিশ বিল্লাল অব'শে'ষে এখানে উচ্ছত জনতার সামনে সেই পরিবারকে যেভাবে অপমান করলেন, বিষয়টি আসলে খুবই দুঃখজনক। তিনি বলছেন আমার কোনো পরিবার নাই। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
কই নিবি আমারে?
নোয়াখালী সব বুঝ দিমু, সব আছে।
আমার সব বুঝতে তাড়াতাড়ি।
আপনার পাসপোর্ট, এনআইডি কার্ড,
আমি কোন নোয়াখালী আমার বাড়ি? ও কোন দুশা বাচ্চা বকে, কোন দুশা বাচ্চা বকে, কোন হাতিয়া, কোন দুশা গোলাম মুর্শিদ আমার বাচ্চা?
হাতিয়া হাতিয়া। আপনার ভাই বলতেছে, বাড়ি কোথায় বলেন?
হাতিয়া, নোয়াখালী ৬ আসন।
এ কোন কোন এ বান্দি বাচ্চা তুই আমার আমার কি আমার কি আমার কি আমার কি তুই?
আপনার ভাই, ভাই
কোন ভাই? এ বান্দি বাচ্চা তুই কোন ভাই? কই জন্মাইছিস তুই?
আপনার ছোট ভাই, একই মায়ের সন্তান, আপনারা একই মায়ের সন্তান।
এই তুই কথা কবি না, কথা কবি না।
আপনার মা এখনো বেঁচে আছে।
এখানে আমার কোনো লোক নাই, নাই, নাই। বান্দির বাচ্চা অনেক তোর হোয়া দিলে আমি এলো।
আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন। আপনি
আমার আছে কে আসো? কে আসো? তুই সর কোন দুষ্ট বাচ্চা কা আমার কি? এ বান্দির বাচ্চা আমার কি?
ভাইয়া আমি বলি,
এ দুষ্ট বাচ্চা আমার কি তুই?
সে বিগত 25 বছর ধরে ফার্ম গেটে আমরা তাকে দেখতেছি, কিন্তু সে খুবই শিক্ষিত, তার লেখাপড়া এবং সে ইংলিশে টকিং করতে পারে, প্লাস তার লেখাপড়া খুবই সুন্দর, মানে তার হাতের লেখা ইংলিশে খুবই সুন্দর।
এই সরবরাহ দুষ্ট বাচ্চা আমার কি? এ কোন কোন বান্দির বাচ্চা, কোন বান্দির বাচ্চা গোলাম কৃষ্টি তোকে দুষ্ট বাচ্চা গোলাম, দুষ্ট বাচ্চা গোলাম বিনাশ তার মালিকের দোয়া একা হেডে না বুঝবি আগে।
আমরা 25 বছর ধরে তাকে দেখতেছি এখানে। আর তার যে রিলেটিভ তারা বলতেছে যে সে লেখাপড়া জানে না, খুব স্বল্প, কিন্তু সে খুবই উচ্চশিক্ষিত একজন লোক।
না, বিষয়টা হচ্ছে তখনকার আমলে লেখাপড়া যতটুকু জানছে, এটা অনেক লেখাপড়া কিন্তু।
এই যে দুঃশাসার বাচ্চা এটি কার, এটি কার, কার কার দুঃসার বাচ্চা কার নাম বলতো, কার কি
তার হাতের লেখা খুবই সুন্দর, আমরা এটা দেখেছি, এবং সে একটা উচ্চশিক্ষিত লোক, সে ইংলিশে খুব ভালোভাবে টকিং করতে
কার দুঃসার গোলাম কোন ইন্টার মিটার
আচ্ছা,
পারে।
তার গোলাম সব বিনাশ।
এখানে হচ্ছে তেজগাঁ কলেজের এক ভাই আছেন। ভাই,
এ এদিকে যাও, এদিকে এদিকে যাও।
আপনি ওনাকে কত বছর যাবত চিনেন?
আমি ওনাকে দীর্ঘ 24 বছর পর্যন্তই চিনি।
আচ্ছা, দীর্ঘ 24 বছর যাবত ওনাকে এই জায়গাতেই দেখতেছেন।
এই জায়গা উনি ছিল প্রথম ওই পার্কে, ওইখানে একটা পাম্প আছে ওইখানে, ওখান থেকে আস্তে আস্তে যখন পার্ক ছোট হয়ে গেল, এই তখন ও আস্তে আস্তে কোথায় যাবে কি করবে, পার্ক ভেঙে ফেললো। ও এই ব্রিফকেসটা নিয়ে এখানেই ঝড় বৃষ্টিতে ভিজতেছে, শুকাইতেছে।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু?
আমার নাম বাদল।
বাদল ভাই, এই যে ওনার যে ভাই বোন আসছে, ওনাকে নেওয়ার জন্য ওনার বাবাও কিন্তু আসছে, কিন্তু ওনারা বলতেছে ওনারা 4 ভাই 1 বোন।
জি
তো এই যে ওনার যে পরিবার আছে, এই যে এই পাশে যে ওনার পরিবার, ওনারা আপনার কাছে বিষয়টি শেয়ার করেছে।
জি জি হ্যাঁ, ওনারা আমার কাছে বিষয়টা শেয়ার করছে। বিষয়টা শেয়ার করার পরে ওনাদেরকে আমি বলছি, ওনাদের স্টেটমেন্ট আগে নিছি আমি, যে আপনার বাড়ি কোথায়।
তা উনি ওনাদের বাড়ি বললো নোয়াখালী হাতিয়া। যার আমি এর আগে ওর কাছ থেকে যে স্টেটমেন্টগুলি পাইছি, ওকে আমি মাঝে মাঝে খাওয়াই, মাঝে মাঝে গোসল করাই, নিজের পয়সা দিয়েই করাই প্রায় সময়। বা কালকেও রুটি খাওয়াই গেছি এই দোকান থেকে, চা খাওয়াই গেছি, আবার পানালা দইরা পান টান খাওয়াই, কারণ ভালো লাগে একটা মানুষ।